জাতীয় সরকারের মাধ্যমে সংস্কার বাস্তবায়ন করবে BNP, বলছেন আমির খসরু। এদিকে সব ভোটকেন্দ্রে সিসিটিভি ক্যামেরা স্থাপনে কানাডার সহযোগিতা চায় জামায়াত। জানাবো স্বৈরাচারী সরকার তরুণদের ভবিষ্যৎ ছিনিয়ে নিয়েছিল, বলছেন উপদেষ্টা আসিফ। এবং সর্বশেষ জানাবো মব উৎপাদনের দায় পুরোপুরি সরকারের, বলছেন রাশেদ খান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জাতীয় সরকারের মাধ্যমে সংস্কার বাস্তবায়ন করবে BNP, বলছেন আমির খসরু। BNP ক্ষমতায় গেলে জাতীয় সরকার গঠন করে একত্রিশ দফার আলোকে সংস্কার প্রস্তাব বাস্তবায়ন করা হবে বলে মন্তব্য করেছেন BNP র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আমির খসরু বলেন, ফ্যাসিস্টদের বিরুদ্ধে আমরা একসঙ্গে আন্দোলন করেছি, এটা অব্যাহত রাখছি। এই ধারা আগামী নির্বাচন পর্যন্ত থাকবে। নির্বাচন পরবর্তী সরকার গঠন সহ আগামী দিনে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেব। আমাদের একত্রিশ দফা সংস্কার প্রস্তাব সবাই মিলে বাস্তবায়ন করব। একটা জাতীয় সরকারের মাধ্যমে তা বাস্তবায়ন করা হবে। তিনি বলেন, লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক জনগণ অত্যন্ত ইতিবাচকভাবে নিয়েছে। যে আশঙ্কা ছিল সেটা কেটে গেছে। জাতি এখন নির্বাচনের টানেলে প্রবেশ করেছে। এক প্রশ্নের জবাবে আমির খসরু বলেন, নির্বাচনের তারিখ, মনোনয়নপত্র দাখিলের তারিখ, বাছাইয়ের তারিখ, নির্বাচনের দিনক্ষণ সবকিছুর একটা শিডিউল দেওয়া হয়। এটা নির্বাচনের এত আগে কখনো দেওয়া হয়নি, নির্বাচনের কাছাকাছি সময় দেওয়া হয়। সব নির্বাচনেই একই অবস্থা, আমাদের অপেক্ষা করতে হবে। নিশ্চিতভাবে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের দিকে আমরা সবাই এগিয়ে যাচ্ছি। গণফোরামের সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান বলেন, গত পনেরো বছর একটা স্বৈরাচারের বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করেছি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য। সেই আন্দোলনের ধারাবাহিকতায় গত বছরের পাঁচই আগস্ট সরকার উৎখাত হয়েছে। নতুন বাংলাদেশ গড়ার একটি বিরল সুযোগ সৃষ্টি হয়েছে। তারপরেও দেশি বিদেশি নানা ষড়যন্ত্রের কারণে নির্বাচন নিয়ে একটি অনিশ্চয়তা তৈরি হয়েছিল। লন্ডনের একটি স্মরণীয় বৈঠকের মাধ্যমে সে অনিশ্চয়তা কেটে গেছে। দেশের ক্রিয়াশীল রাজনৈতিক দলের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। তিনি বলেন, বর্তমানে যে সংস্কার প্রক্রিয়া চলছে সেখানে BNP, আমরা সহ ক্রিয়াশীল সব দল ভূমিকা রাখছি। সব দল দলীয়ভাবে সেখানে মতামত দিচ্ছে। আমরা ঐকমত্য কমিশনকে জানিয়েছি, যেসব বিষয়ে রাজনৈতিক দলগুলো ঐকমত্যে পৌঁছেছে সেগুলো অনতিবিলম্বে আগামী সংসদে পাশ করার জন্য জাতীয় প্রস্তাব হিসেবে রাখা এবং সেই ব্যাপারে কোনো রকম যেন কালক্ষেপণ করা না হয়। সব ভোট কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা স্থাপনে কানাডার সহযোগিতা চায় জামায়াত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সব ভোট কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা স্থাপনের জন্য কানাডার কাছে আর্থিক সহযোগিতা চেয়েছে জামায়াত ইসলামী। ব্রিফিংয়ে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, বৈঠকে কানাডার রাষ্ট্রদূতকে বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে অগ্রাধিকার দেওয়ার ক্ষেত্রে অনুরোধ করেছি, তারা সেটিতে সম্মত হয়েছেন। আগামী সংসদ নির্বাচন ও যে রিফর্ম হচ্ছে সে ব্যাপারে জামায়াত ইসলামীর অবস্থান জানতে চেয়েছেন।
আমরা বলেছি ঐক্যমত্য কমিশনের নেতৃত্বে যে সংস্কার প্রক্রিয়া চলছে, প্রায় তিরিশটি রাজনৈতিক দল তাদের দলীয় পথ ও মতের ভিত্তিতে কাজ করছি। কয়েকটি বিষয়ে আলোচনা হচ্ছে, অগ্রাধিকার ভিত্তিতে অগ্রগতিও হয়েছে। আর্টিকেল সত্তর স্ট্যান্ডিং কমিটির কথা বলেছি, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের প্রস্তাব করেছি, নারী আসনের ব্যাপারে কথা হয়েছে, সামগ্রিক নির্বাচনী প্রক্রিয়া নিয়ে কথা বলেছি, জামাত ইসলামী পিআর পদ্ধতিতে নির্বাচন ব্যবস্থা চায় সেটা আমরা ব্যাখ্যা করেছি, আপার ও লোয়ার হাউস সংক্রান্ত যে কন্ডিশনাল অগ্রগতি হয়েছে সেটা আমরা ব্যাখ্যা করেছি। তিনি বলেন, বাংলাদেশে বেসিক একটা চেঞ্জ দরকার, পাওয়ারকে ব্যালেন্স করবে, কোনো একজন ব্যক্তিকে একনায়ক বা স্বৈর শাসক বা ডিক্টেটর হওয়ার মতো অবস্থায় যেতে না পারে, সেজন্য দশ বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। একটি দলের পক্ষ থেকে আপত্তি আসছে, তারা দলীয়ভাবে পরে তাদের অবস্থান জানাবেন। বাংলাদেশে আজকের পরিস্থিতির জন্য যে প্রধান কারণ সেটা হচ্ছে ভোটারবিহীন জবরদখলের নির্বাচন। পরপর তিনটি নির্বাচনে ছিল এমন, যার কারণে সংকট এমনভাবে ঘনীভূত হয়েছে যে একটি সরকারের শুধু পরিবর্তনই হয়নি, বিদায় হয়নি, দেশ ত্যাগ করার মতো একটি পর্যায়ে চলে গেছে। আমরা আর দেশে এমন পরিস্থিতির পুনরাবৃত্তি চাই না, সেটা স্পষ্ট করে বলেছি। জামাতের এই শীর্ষস্থানীয় নেতা বলেন, আমরা বলেছি জামাত ইসলামী বাংলাদেশে একটি ফ্রি ফেয়ার অংশগ্রহণমূলক নির্বাচন চায়, যার মাধ্যমে দেশে স্থিতিশীলতা ও সুস্থ রাজনীতি ফিরে আসবে। যদি এটা এবার না হয় তাহলে আগের চেয়েও বড় ও ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন আমরা হতে পারি, সেই আশঙ্কার কথা আমরা তুলে ধরেছি। বাংলাদেশে নিযুক্ত কানাডার হাই কমিশনার অজিত সিং বলেছেন, তারা এবার বাংলাদেশের জাতীয় নির্বাচন ক্লোজলি অবজার্ভ করবে। সরকার ও নির্বাচন কমিশনের সামনে আলাপ করবে নির্বাচনের আগে যাতে লেভেল প্লেয়িং ফিল্ড থাকে এবং নির্বাচন যাতে সুষ্ঠু ও গ্রহণযোগ্য হয়, এ ব্যাপারে তারা তাদের অবজারভেশন ও মতামত দেবেন। মোহাম্মদ তাহের বলেন, আমরা আরেকটা কথা বলেছি, সেটাকে সিল মারা হবে, সেটা বাদে প্রত্যেকটি ভোট কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা আওতায় আনার জন্য, এজন্য অনেক টাকাও লাগবে। এটা সরকার ও নির্বাচন কমিশনের অজুহাত, এত টাকা ও বাজেট পাবো কোথায়? আমরা কানাডাকে অনুরোধ করেছি সে বাজেট দেওয়ার জন্য। একটি দল বা দেশ যদি বাজেট দিতে না পারে তাহলে আপনারা কয়েকটি দেশ কনসোর্টিয়াম করে ইউএনডিপির মাধ্যমে এই বাজেট দিয়ে সহযোগিতা করতে পারেন, তাতে নির্বাচন সুষ্ঠু হওয়ার ক্ষেত্রে বড় ভূমিকা পালন করবে। স্বৈরাচারী সরকার তরুণদের ভবিষ্যৎ ছিনিয়ে নিয়েছিল, বলছেন উপদেষ্টা আসিফ। বাংলাদেশের বিগত স্বৈরাচারী সরকার তরুণদের ভোটাধিকার হরণ করেছিল, তাদের কণ্ঠরোধ করেছিল এবং তাদের ভবিষ্যৎ ছিনিয়ে নিয়েছিল বলে মন্তব্য করেছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বক্তব্যে আসিফ মাহমুদ বলেন, আমাদের ইতিহাসে এমন অন্ধকার অধ্যায় রয়েছে যেখানে বিচার বহির্ভূত হত্যা, জোরপূর্বক গুম ও নির্বাচনে হস্তক্ষেপ অসংখ্য পরিবারকে ক্ষতবিক্ষত করেছে। তিনি আরও বলেন, অনেক তরুণ প্রজন্ম কখনো একটি স্বাধীন ও সুষ্ঠু নির্বাচনের স্বাদ পায়নি, এমনকি অনেকেই কখনো ভোট দেওয়ারও সুযোগ পায়নি। তাদের কণ্ঠস্বর চেপে দেওয়া হয়েছিল, তাদের ভবিষ্যৎ ছিনিয়ে নেওয়া হয়েছিল। কিন্তু তারপরও তরুণরাই ছিল সে আলোকবর্তিকা যারা একটি নতুন যুগের জন্য সংগ্রাম করেছিল, গণতন্ত্র ও ন্যায় বিচারের দাবিতে আন্দোলন করেছিল। তাদেরই সাহস ও ত্যাগের বদৌলতে আজ আমরা একটি স্বৈরাচারী শাসন থেকে মুক্ত। উপদেষ্টা বলেন, আমাদের বর্তমান সরকারের দায়িত্ব গ্রহণের পর থেকে আমরা অনুভব করেছি যে শুধুমাত্র একটি শাসন ব্যবস্থা পরিবর্তন করাই যথেষ্ট নয়, এটি একটি জাতীয় আকাঙ্ক্ষারও বিষয়। তাই আমরা ব্যাপক সংস্কারমূলক উদ্যোগ গ্রহণ করেছি। ইতিমধ্যেই বেশ কিছু কমিশন গঠন করা হয়েছে যারা বিভিন্ন স্তরের স্টেক হোল্ডার, বিশেষজ্ঞ, রাজনৈতিক দল, সুশীল সমাজ ও অন্যান্যদের সঙ্গে আলোচনা করে তাদের প্রতিবেদন জমা দিয়েছি। কিছু প্রস্তাবনা ইতিমধ্যে বাস্তবায়নের জন্য চিহ্নিত হয়েছে, অন্যগুলো নিয়ে কাজ চলছে। তিনি বলেন, আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই যেখানে গণতন্ত্র কখনোই বিপন্ন হবে না, যেখানে প্রতিটি মানুষের মৌলিক অধিকার, স্বাধীনতা ও মর্যাদা সুরক্ষিত থাকবে। কিন্তু এটি শুধুমাত্র সরকারের একার পক্ষে সম্ভব নয়, এজন্য প্রয়োজন সকলের সক্রিয় অংশগ্রহণ, বিশেষত তরুণ প্রজন্মের। কমনওয়েলথ নিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, কমনওয়েলথ চার্টার হলো আমাদের সম্মিলিত বিশ্বাসের একটি মৌলিক দলিল, যা আইনের শাসন, অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন ও শান্তিপূর্ণ সহ অবস্থানের প্রতি আমাদের অঙ্গীকারকে তুলে ধরে। এটি একটি নৈতিক ক্যাম্পাস যা আমাদের ছাপ্পান্নটি সদস্য রাষ্ট্রকে একই লক্ষ্যে এগিয়ে নিয়ে যায়। তিনি বলেন, এই চার্টার কেবল আদর্শিক নীতিমালা নয়, বরং এগুলোকে প্রতিদিনের জীবনে বাস্তবায়ন, রক্ষা ও লালন করতে হবে। অনুষ্ঠানে প্রধান আলোচক কমনওয়েলথের সহকারী সেক্রেটারি জেনারেল অধ্যাপক লুইস ফ্রান্সেসি বলেন, আপনি আজ যা করবেন তাই আপনাকে গড়ে তুলবে এবং আগামী তিরিশ বছরে আপনি কি হয়ে উঠবেন তা নির্ধারণ করবে। তিনি আরও বলেন, বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করে আপনার বর্তমান পছন্দের উপর। সেই কাজগুলো করুন যা আপনাকে, আপনার পরিবারকেও আপনার দেশকে গর্বিত করবে। মব উৎপাদনের দায় পুরোপুরি সরকারের, বলছেন রাশেদ খান। অন্তর্বর্তী সরকারের দুর্বলতার কারণেই মবের ঘটনা ঘটছে বলে অভিযোগ করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেছেন, সরকার যতদিন আইনের শাসন প্রতিষ্ঠা করবে না ততদিন সমাজ থেকে মবক্রেসি বন্ধ হবে না। মব উৎপাদনের দায় পুরোপুরি সরকারের। ফেসবুক পোস্টে রাশেদ খান লিখেছেন, গতকাল মবক্রেসির মাধ্যমে লাঞ্ছিতের পর বিতর্কিত প্রধান নির্বাচন কমিশনার গ্রেপ্তার হয়েছে। মবক্রেসি ও লাঞ্ছনার ঘটনা খুবই দুঃখজনক। সরকার মবের সঙ্গে জড়িতদের গ্রেপ্তারের কঠোর হুঁশিয়ারি দিয়েছে, কিন্তু আমরা প্রশ্ন হলো, এই মব উৎপাদনের সঙ্গে সরকার জড়িত নয় কি? সরকারের মাথায় কেন বিতর্কিত তিনটা একতরফা নৈশ ও ডামি নির্বাচনের সঙ্গে জড়িত কমিশন সচিব, ডিসি, এসপি এবং আওয়ামী লীগের ডামি মামি স্বতন্ত্র নামধারী এমপি ও মন্ত্রীদের এমপি গ্রেপ্তার, সম্পদ বাজেয়াপ্তদের চিন্তা কাজ করল না? রাশেদ লেখেন, আমি অসংখ্যবার বলেছি, সরকারের উপদেষ্টারা সাবেক মান্নান সহ সরকারের সাবেক মন্ত্রী বেশ কিছু ডামি এমপির জামিন করিয়েছে, পুনর্বাসন করছে। যেসব এমপির টাকা এবং উপদেষ্টাদের সঙ্গে বন্ধুত্ব ও আত্মীয়তা সম্পর্ক তারা ধরাছোঁয়ার বাইরে। যেসব মাফিয়া সম্পদশালী ব্যবসায়ী গোষ্ঠী হাসিনার অবৈধ সাম্রাজ্য গঠনে সহযোগিতা করেছিল তারাও ধরাছোঁয়ার বাইরে। সরকার যদি এদের শাস্তির আওতায় না এনে অপরাধীদের ধরাছোঁয়ার বাইরে রাখে, তাহলে কি মব উৎপাদনের জন্য সরকার রসদ যোগাচ্ছে না? অন্তর্বর্তী সরকারের কাছ থেকে যে বিপ্লবী চরিত্র জনগণ প্রত্যাশা করেছিল তার কোনো কিছুই পরিলক্ষিত হচ্ছে না বলে পোস্টে অভিযোগ করেন গণ অধিকার পরিষদের এই শীর্ষ নেতা। তিনি আরও বলেন, এখনও পর্যন্ত আওয়ামী লীগের তিন হাজার মাথাওয়ালা ব্যক্তিদের গ্রেপ্তার করা হয়নি। শেখ পরিবারের একজনকেও সরকার পাকড়াও করেনি। গণহত্যার সঙ্গে সরাসরি সম্পৃক্ত কতজনকে ধরা হয়েছে? তাহলে গণহত্যার বিচার সরকার কিভাবে করতে চায়? সরকার যতদিন আইনের শাসন প্রতিষ্ঠা করবে ততদিন সমাজ থেকে মবক্রেসি বন্ধ হবে না। মব উৎপাদনের দায় পুরোপুরি সরকারের। সরকারের দুর্বলতার কারণেই মবের ঘটনা ঘটছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।